Hello friends, good evening. এখন হচ্ছে সন্ধে ছটা, মানে বিকাল, এখনও সন্ধে হয়নি। আজ শনিবার। আজকে থেকে আজকে এখন ব্লগ স্টার্ট করছি, কারণ হচ্ছে কালকে রবিবার বাড়িতে একটুখানি ঠাকুরের পুজো করব। তো ঠাকুরের পুজো সকালবেলা বামুন আসবে আটটার সময়, সে সময় হবে না। আজকে বিকেলবেলা থেকে, মানে আজ সন্ধেবেলা থেকে সব বাজার টাজার করে আর ঠাকুর ঘরটা পরিষ্কার করে রাখবো। ঠাকুর ঘরটা আমাদের একটু ছোট, সেই জন্যে এই যে ঠাকুর ঘরটা একটু ছোট, এই ঠাকুর ঘরে সব জিনিসপত্র যা আছে বাইরে একটা জায়গায় সব রেখে দিয়ে আসবো। এই যে থালা বাসন এগুলো সব সরিয়ে অন্য জায়গায় রেখে পরিষ্কার করে রাখবো, বা থালা বাসন সব ধুয়ে রেখে দেবো। এই যে ফোনটা একদম খালি করে নিলাম, এবার এখানে মুছে রাখবো। তারপরটা পরিষ্কার করে নিয়ে তারপরে আবার যেগুলো চন্দ্র মানে বাসনপত্র নিয়ে গেছি, এই যে জানলা দেখাচ্ছি, ওখানে সব ধুয়ে রেখে দেবো। এখানে কিছু ঠাকুরের বাসন আছে, এই যে এগুলোকে আবার মেজে নেব। মাঝে মাজাই আছে, আবার আরও ভালো করে পরিষ্কার করে নেব। ঠাকুরের বাসন সাধারণত পিতল আর কাঁসারেরই বেশি, তো সেগুলোকে একটু তেঁতুল দিয়ে ভালো করে রগড়ে নিলে না চকচক করে। আর এমনিতে পরিষ্কার করে রাখলেও কিন্তু সে একটা কীরকম দাগ হয়ে যায়, ওই জন্য তেঁতুল দিয়ে ভালো করে মেজে নিয়ে তারপরে পরিষ্কার করে ধুয়ে নিতে।
ঠাকুরের এই যে বাসন ধুয়ে এখানে উপর করে রাখলাম, তাহলে জলটা ঝরে যাবে, কালকে সুবিধা হবে। এবার একটু সন্ধে দিয়ে দিই, সন্ধে হয়ে গেছে, এবার সন্ধে দিয়ে দিই, তারপর ছাদে গেছে আবার জল দিতে যেতে হবে।
এখন সাড়ে সাতটার মতো বাজে, ওর ভাবি অফিস থেকে ফিরে পড়েছে। এখন যাবো ঠাকুরের একটু ফল টলের বাজার করতে, দুজনে মিলে এখন বেরোচ্ছি বাজার করতে।
বাড়ি পৌঁছেছেন?
ফলের বাজার করা হয়ে গেল।
ডান দিকে যেতে হবে।
সবজি বাজার করে নিলাম, বাজার করে বাড়ি ফিরে এলাম।
সবাই গুছিয়ে রাখবে।
সব বাজার টাজার করে এখানে এনে রাখা হলো। এখন কাল সকালবেলা উঠে শুরু হয়ে যাবে প্রস্তুতি পুজোর। আটটার সময় ঠাকুরমশাই আসবে, তার আগে সব রেডি করে দিতে হবে। ঠিক আছে, গুড মর্নিং। এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে, আমরাও রেডি হচ্ছি। ঠাকুরমশাই আসবে আটটা নাগাদ, ওই জন্য সব রেডি করছি। এই যে তোমাদের দেখাই ঠাকুর ঘর পরিষ্কার করে এরকম জোগাড়জান্তি করছি। ঠাকুর পুজোর সময় একটু আলপনা না দিলে ভালো লাগে না, একটু আলপনা দিয়ে দিলাম। এই যে সুন্দর করে আলপনা দিতে আমার খুব ভালো লাগে।
আলপনা দিয়ে ঘরদোর পরিষ্কার করে এই যে বাইরে সব ফল টলগুলো বাইরে, ঠাকুর ঘরটা ছোটো তো ওই জন্য বাইরে এখানটা ডাইনিংয়ে ফল টলগুলো এখানে কাটা হবে।
সব করে নিয়েছি, ফল
এই যে এখানটাতে রেখে তারপর ফল টল কাটিয়ে গুছিয়ে নিয়ে তারপর আবার ঠাকুর ঘরে শিফট করা হবে।
আলপনা দেওয়া সব হয়ে গেছে, এবার ফলগুলো কুচিয়ে নিই।
দিইনি অনেক
যে এখানে ফল টল কোচানো হচ্ছে, ফল প্রায় কোচানো হয়ে গেছে, এবার ঠাকুরমশাই আসার অপেক্ষা।
ঠাকুরমশাই ফোনটা করে নিয়ে তারপর কর।
সব রেডি, ঠাকুরমশাই এসে গেছে, সব রেডি হচ্ছে।
বৌদির বাসন কোসন অনেক আছে। জিনিসটা তো।
ধুনোটা বেশি হয়ে গেছে একটু।
ও এক্ষুনি কমে যাবে।
নতুন ধূপের প্যাকেট আনবো?
ধূপ তো দাও নি তুমি।
ওটা নিয়ে ওটা এমনি হয়ে গেছে। সব একদিকে মুখ করে দিয়েছো না? এটা আর একটু জ্বালাও।
মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বা সর্বে কার্যেষু শ্রীমাধব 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 সর্বমঙ্গলমঙ্গলে বরেণাম বরদম শুভম নারায়ণ নমস্কৃতং চ নরৈবং চ নরোত্তমম সর্বকর্মাণি কারয়তু। হরি বল বিষ্ণু হরি বল বিষ্ণু হরি বল বিষ্ণু। তং তং সত্যং ধরং বিষ্ণু দ্বিভুজং শিবিনমং ক্ষীর সমুদ্রায় নমো নমঃ। নমঃ কমণ্ডলায় দ্বাদশকলাত্মনে নমো নমঃ। গন্ধদ্রব্যাদি পূজনীয় দেবদেবী সপরিবারায় নমো নমঃ। নমো নমো গন্ধদ্রব্যাদি পূজনীয় দেবদেবী ভৈ নমো নমঃ। সপরিবার সহিত সম্প্রদানেভ্যো নমো নমঃ। স্বস্তি ন ইন্দ্র মাসভক্তবলায় নমঃ। এত গন্ধ পুষ্পে নমঃ মাসভক্তবলায় ভূতগণভ্যায় নমো নমঃ। এতৎ অধিপতে বিষ্ণুবে নমো নমঃ নমঃ। সপরিবারং বিষ্ণুবে নমো নমঃ। সম্প্রদানায় ভূতগণভ্যে নমো নমঃ। অপসর্পন্তু দে ভূতা যে ভূতা ভূমি সংস্থেতা ভূতলম বিরদল চণ্ডিকা তরিতং ফটং প্রণমং ফট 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 শ্রী শ্রী সত্তরং ক্রিয়াকর্মণं করিষ্যামি।
ওম নমঃ মদং নমো নমঃ। একদন্তং মহাকায় লম্বদরं গজানनं বিঘ্ননাশকরं হিরম্ব প্রণমঃ। এখন বেরোলো। ধ্যেয় সদা। ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্তং রাধাকান্তং নমস্তুতে। আদি পুষ্পাদি নৈবেদ্যাদি শিবায় নমো নমঃ। শিবায় সন্তায় কারণত্রয় চাদমনং তং গতি পরমেশ্বরং শিবায় নমো নমঃ। সর্বদেবভ্যై নমো নমঃ। বাস্তু বাস্তু পুরুষাদিভ্যৈ নমো নমঃ। সুগন্ধি ধূপং দীপং গন্ধ নৈবেদ্যাদি সর্বদেবভ্যৈ নমো নমঃ। ইতি গন্ধ ভব অদ্যমে সফল জন্ম অদ্যমে সফল ক্রিয়া স্বাগতম সত্যনারায়ণং নমো নারায়ণ নমঃ। ওম ধ্যয় সদা ধ্যানিত্যং ময়সং সহিত সপরিবার নমঃ। ওম ধ্যায়নিত্যং সত্যগুণাতীতং গুণত্রয়ং সমন্বিতং ত্রিলোকেশং পীতাম্বরম ধরম হরি ইন্দ্রবরদ্যাম শঙ্খচক্রং শিবস্য পাদ গোবিন্দং গোকর্ণ জগদং পীতরং গুরুম। ওম নমঃ সাং সত্যনারায়ণে নমো নমঃ। স্বাগতম সুস্বাগতম সুস্থিরাং ভব অদ্যমে সফল জন্ম অদ্যমে সফল ক্রিয়া স্বাগতম সুস্বাগতম শ্রীনারায়ণে নমো নমঃ। বং এতস্মৈ আসনায় নমঃ। বং এতস্মৈ আসনায় নমঃ। বং এতস্মৈ কমলাসনায় নমঃ। কমলাসন অধিপতে বিষ্ণবে নমঃ। সম্প্রদানং সংসত্যনারায়ণ নমো নমঃ। নমো শ্রী ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বং এতস্মৈ ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বং এতস্মৈ অর্ঘায় নমঃ অর্ঘায় নমঃ অর্ঘায় নমঃ অর্ঘায় নমো নমঃ। অধিপতে বিষ্ণবে নমো নমঃ। শ্রী শ্রী সংসত্যনারায়ণী নমো নমঃ। পতি বিদ্যুতাম এষ ধূপয়ং নিবেদয়ামি শ্রী শ্রী ব্রহ্মণদেবায় নমঃ। ব্রহ্মণদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বং এতস্মৈ প্রজ্বলিত দীপায় নমো নমঃ। বং এতস্মৈ প্রজ্বলিত দীপায় নমঃ। বং এতস্মৈ প্রজ্বলিত দীপায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ। প্রজ্বলিত দীপায় নমঃ। অধিপতে বিষ্ণবে নমো নমঃ। সম্প্রদানায় নিবেদয়ামি শ্রী শ্রী সাংসত্যনারায়ণ নমঃ। সুপ্রকাশ মহাদীপ তিমিরজতি বজ্রাভ্যন্তরং দীপং নিবেদয়ামি শ্রী শ্রী ওম সাংসত্যনারায়ণ।
সত্যনারায়ণ নমো নমঃ। বং এতস্मै তাম্বুলায় নমঃ। বং ফলতাম্বুলায় নমঃ। ফলতাম্বুলায় নমঃ নমো ফলতাম্বুলায় নমো নমঃ। অধিপতে বিষ্ণবে নমো নমঃ। সম্প্রদানং সংসত্যনারায়ণ নমো নমঃ। নমঃ কুকুরাদি কুকুরাদি দেবী ফলতাম্বুলাং মুখরাবিন্দয়ং আচমনং নমো নমঃ। ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মহিতায় চ জগোদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বং এতস্मै ফণিত সর্বাদি খণ্ডাতি নৈবেদ্যাদি নমঃ। বং ফণিত সর্বাদি খণ্ডাতি।
হুম।
আর চৌকিটা কালকে পরিষ্কার করে নেবেন, আজকে এটা এরকম থাক।
ঠিক আছে।
হ্যাঁ, আর মোকামগুলো, কলাগুলো, এই যে পাঁচটা মোকাম আছে, হুম, ওই পাঁচটা কয়েন তুলে বাদ বাকিগুলো জলে দিয়ে দেবেন।
হুম। হুম। আচ্ছা।
কয়েন সুপুরিটা তুলে রেখে দিতে পারেন। হ্যাঁ, আর এই বস্ত্রটা ভালো করে ধুয়ে আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। চলুন ঘরে দিয়ে দিই।
হুম, চলো, ওঠো, ওঠো।
এখানে কে থাকে? রিতম?
না না, সবাই থাকে।
সবাই থাকে। আর রিতমের স্টাডি রুমটা কোনটা?
এটা।
আলোটা জ্বেলে দাও।
শান্তি লাগবে না জল, শান্তি, ব্যাস। আচ্ছা, আর
ঠাকুর মশাই পুজো হয়ে গেল, উনি বাড়ি চলে যাচ্ছেন। উনি আমাদের বাড়ির সব পুজো করেন, খুব ভালো পুজো করে, আমাদের সবার খুব পছন্দ।
পুজো কমপ্লিট, প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে। এখন আমাদের রান্না বান্না কাজ শুরু করব। আজকে রান্না, আজকে যেহেতু পুজো হয়েছে একটু নিরামিষই করব। আজকে খিচুড়ি করব, নিরামিষ রান্না কিছু খাবো না। কালকে নিরামিষ, শনিবার আমরা নিরামিষই খাই। আজকে একটু খিচুড়ি বানাবো। যেহেতু নিরামিষ খিচুড়ি করবো, ওই জন্য গাজর, আলু আর একটু বিনস কেটে নিয়েছি। তো হবে, সাথে হবে এই পটল ভাজা আর হচ্ছে বেগুনি। বেগুনিটা এখন করবো না, গরম গরম ভাজবো। কেটে বেগুনটা কেটে রেখে দিলাম। বসে গেছে। এখানে আমি তরকারিটা কষাচ্ছি। প্রথমে বিনস, গাজর আর আলুগুলো ভেজে নিচ্ছি, তারপরে ফুলকপি দেবো। আর এখানে খিচুড়িটা বসে গেছে, ডাল ভাত আমি আতপ চাল এসব করছি। মানে রান্না বান্না প্রায় কমপ্লিট। আমি বেসনটা ফাটিয়ে নিচ্ছি, কালো জিরে আর নুন দিয়ে দিয়েছি। বেসনটা রেডি করে নিই, বেগুনিটা ভাজা হবে, তাহলেই হয়ে যাবে। খিচুড়ি কমপ্লিট। যে বেগুনি ভাজা হচ্ছে, আর কি ফুলছে রে বেগুনিগুলো। দে।
মুখ দিয়ে খেয়ে দেখছি।
বেগুনি ভাজা কমপ্লিট, এবার পটল ভাজা হচ্ছে। খিচুড়ি এই যে দিয়ে দিলাম সবার খিচুড়ি। কর পটল ভাজা দিয়ে দিলাম, ঘি একটু দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। সবাইয়ের খাবার দাবার এই যে বেড়ে দিয়েছি, আমার, ওর বাবির, আর এই যে বাবু খেতে বসেছে।
আমরা এবার খেয়ে নেবো। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। যদি ব্লগে কিছু ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।